দিল্লি বিস্ফোরণ কাণ্ডের জের দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন জুড়ে কড়া নিরাপত্তা, নামল রাজ্য পুলিশের সশস্ত্র বাহিনী ও দক্ষিণেশ্বর থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দিল্লিতে বিস্ফোরণ কাণ্ডের পর দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজ্যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। আর সেই হাই অ্যালার্ট জারি হওয়ার পর দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সশস্ত্র বাহিনী ও দক্ষিণেশ্বর থানার পুলিশ দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের ভিতরে এবং বাইরে তল্লাশি চালানোর পাশাপাশি দক্ষিণেশ্বর রেল স্টেশনেও নজরদারি চালাচ্ছে। গোটা দক্ষিণেশ্বর মন্দির, মেট্রো স্টেশন ও রেল স্টেশন কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.